দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর জেলার বুকে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্যের ভান্ডার, যেটার নাম বুকভরা বাওড়। এই ভিডিওতে আমরা জানবো এই বুকভরা বাওড় সম্পর্কে এবং উপভোগ করব এর মনোরম দৃশ্য। যশোর ক্যান্টনমেন্টের নিকটে অবস্থিত এবং ভালসা, আরিচপুর, চান্দুটিয়া, মঠবাড়ি এবং ইসাপুর এই পাঁচটি গ্রাম দ্বারা বেষ্টিত। এই হ্রদের আয়তন প্রায় তিনশো বাহান্ন একর এবং সর্বোচ্চ গভীরতা বিশ ফুট বা ছয় মিটার এবং তীররেখায় দৈর্ঘ্য আনুমানিক দুই মাইল বা তিন কিলোমিটার। এই বাওড়ে প্রায় আটত্রিশ ধরনের মিঠা পানির মাছ আছে। রুই, কাতলা, গিলাস। প্রায় চারশো জন মৎস্য শিকারী এই হ্রদে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করেন।
জায়গাটা যত দূরে চোখ যায় তত দূর পর্যন্ত পানি আর পানি। অবশ্য একটা নৌকাতে উঠছি, কিন্তু মাঝি এখান থেকে মেবি নৌকাতে উঠতে হবে। ভাইয়া কত টাকা নিবেন? আমরা তিরিশ মিনিটের মতো। একশো টাকা নিয়েন। আমরা আগের দিন কিন্তু আসছিলাম আঙ্কেলের সাথে, প্রায় এক ঘন্টা ছিলাম, একশো টাকা নিছিল উনি। তো একশো টাকাই আপনি নেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমার ছোট ভাই নৌকা বাইতেছেন। ভাই আপনার নাম কি? শুভ। আপনার বাসা কি এখানেই? আপনার বাসা এখানেই। এখানে কেমন লোকজন আসে ভাই প্রতিদিন? শুক্রবারের দিন বেশি আসে। আচ্ছা আচ্ছা। ভাইয়া বলতেছেন যে আহ, প্রতিদিন লোকজন কম বেশি আসে, বাট শুক্রবার ছুটির দিনে একটু বেশি লোকজন আসেন। আহ সবচাইতে বড় বিষয় হলো যে এখানের রাইড শেয়ারের যে টাকার পরিমাণ, এটা একেবারেই সীমিত পরিমাণে। আমরা অনলি একশো টাকার বিনিময়ে এক ঘন্টার জন্য একটা নৌকা রেন্টে নিলাম। তো খরচের দিক থেকে বলতে গেলে একেবারেই আহ কি বলবো, মানে আনবিলিভেবল একটা ব্যাপার। এত লো কস্ট, এত সুন্দর একটা জায়গা, একটা নৌকা রাইড অসম্ভব।
ও এখানে আসা মূলত আমার একটা ফ্রেন্ড আমার একদিন বললো যে এক জায়গায় গেছিলাম বেড়াইতে, যশোরের মধ্যে, আমাদের বাসার পাশেই। তো জায়গাটা অনেক সুন্দর, এখানে আহ বোট রাইড টাইড আছে। অবশ্যই অবশ্যই বন্ধু বিল্লাল, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা এত সুন্দর একটা জায়গার সম্পর্কে বলার জন্য। আসলে এই ভাষায় প্রকাশ করা যাবে না। ফ্যামিলি নিয়ে আপনারা কিন্তু সবাই আসবেন, সবাই আসবেন ফ্যামিলি নিয়ে, একটা নৌকা নিবেন, ঘুরবেন। আমার অনুভূতি ভাই কি বলবো, একেবারে আনবিলিভেবল, মুখে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর একটা জায়গা। আর আমি সবাইকে, সবার উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই আসবেন এখানে, জায়গাটা অনেক ভালো লাগবে রিয়েলি। এমন একটা মোড, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া লাগলেও মনে পড়বে না ভাই, প্যারা না, এখানে চলে আসবেন, গার্লফ্রেন্ডের সাথে প্যারা লাগাইবেন, ঝগড়া লাগাইবেন, এখানে চলে আসবেন, একবারে প্যারা ক্লিন। তাই বলে আবার এটা ভাবার দরকার নেই যে আমি গার্লফ্রেন্ডের সাথে আপনাদেরকে ঝগড়া লাগ করতে উৎসাহিত করতেছি, ব্যাপারটা একেবারেই এমন না।